brahmamuhurta আসলে কি ও এই ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ সম্পূর্ণ করা যায় বা brahmamuhurta সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত কথা, এই ব্রহ্ম মুহূর্তটা কোন সময়কে বলা হয়? ভোর হওয়ার অর্থাৎ সূর্য উদয় হওয়ার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে যে সময়টা হয় সেই সময়টাকে brahmamuhurta বলা হয়। এই brahmamuhurta রাত তিনটের পর, সাড়ে তিনটের পর এই brahmamuhurta শুরু হয়ে যায়। এই brahmamuhurta যদি আপনি জপ ধ্যান বা এই ব্রহ্ম মুহূর্তে উঠে যদি আপনি ঈশ্বরের আরাধনা, মেডিটেশন এগুলো যদি করেন তাহলে খুব সহজেই আপনার এই ঈশ্বরের কৃপা লাভ হয় অতি সহজে, বা আপনি এই জিনিসগুলো খুব সহজেই উপলব্ধি করতে পারবেন। যে কোনো মন্ত্র আপনি ব্রহ্ম মুহূর্তে উঠে জপ করুন না কেন, সেই মন্ত্রের খুবই শীঘ্রই সেই মন্ত্রের ফল লাভ করা যায়। ব্রহ্ম মুহূর্তে এমনও কিছু গোপন কাজ থাকে, যেমন আগেকার দিনে মুনি ঋষিরা বা সাধু সন্ত যোগী ঋষিরা ওরা থাকতেন, ওনারা কি করতেন, এই ব্রহ্ম মুহূর্তে ওনারা বেশিরভাগ ক্ষেত্রে উঠে জপ ধ্যান ও ঈশ্বরের আরাধনা করে থাকতেন। এই brahmamuhurta এমন একটা মুহূর্ত, এমন একটা ক্ষণ, এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনি নিজে যদি উঠে স্নান করে শুদ্ধ পবিত্র বস্ত্রে যদি মনকে স্থির করে যে জিনিস আপনি কল্পনা করবেন সেই জিনিস ঘটতে বাধ্য। হ্যাঁ, তবে খুব ভক্তি এবং নিষ্ঠার সহিত একাগ্র চিত্তে এক জায়গায় বসে শুদ্ধ পবিত্র বস্ত্রে যদি আপনি ঈশ্বরকে আরাধনা করেন বা কোনো মেডিটেশন, জপ বা ধ্যান যদি করেন, তাহলে কি হবে, এই ব্রহ্ম মুহূর্তে আপনি সব জিনিসের উপলব্ধি খুব সূক্ষ্মভাবে করতে পারবেন। এমনকি বৈজ্ঞানিকরাও পর্যন্ত বলেছেন এই brahmamuhurta এমন একটা মুহূর্ত, এই মুহূর্তে যদি কোনো মানুষ উঠে দিনের শুরুতে যদি কিছু চিন্তা করেন তাহলে তার দিন কিন্তু ভালো যায়। অর্থাৎ সূর্য উদয় হওয়ার পরে যারা ঘুম থেকে ওঠে তাদের জীবন কিন্তু ওই ঘুমিয়েই থাকে, আর সূর্য উদয় হওয়ার আগে যারা ঘুম থেকে ওঠে, এই ব্রহ্ম মুহূর্তে ওঠে, তাদের জীবনের একটা এনার্জি অটোমেটিক ক্রিয়েট হয়ে যায়। এই ঊর্জা শক্তি, এই পাওয়ার পুরোপুরি এই ইউনিভার্সের কাছ থেকে এই ব্রহ্ম মুহূর্তে পাওয়া যায়। এই brahmamuhurta এতটাই শক্তিশালী মুহূর্ত, আপনি কয়েকটা দিন এই ব্রহ্ম মুহূর্তে যদি ওঠেন তারপরে জগতের অনেক কিছু গুপ্ত রহস্য জিনিস আপনি খুবই সহজে উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ, তবে সেটি যেন আপনার মনকে পুরোপুরিভাবে ফাঁকা করে শুদ্ধ পবিত্র এবং নিজের দেহকে শুদ্ধি করে এই ব্রহ্ম মুহূর্তে স্নান করে আপনি যদি জপ ধ্যানে যদি বসেন তাহলে কিন্তু এই উপলব্ধি খুবই শীঘ্র আপনার হবে। আজকের এই পর্যন্ত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।